আওয়ামী লীগের আমলের নির্বাচনগুলোতে শুধু কি ইসলামী আন্দোলন বাংলাদেশে গিয়েছে, নাকি সবাই গিয়েছে, দোষ শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশের? সম্প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশ গত 28শে জুন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে একটা বিশাল মহাসমাবেশ করেছে এবং সেই মহাসমাবেশের মঞ্চে ইসলামপন্থী সহ বাংলাদেশের প্রায় সকল দলকে একত্রিত করে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে একটা নতুন একটা ইতিহাস তৈরি করেছে বাংলাদেশের রাজনীতিতে, যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমান বাংলাদেশের একটা অন্যতম রাজনৈতিক পরাশক্তি এবং ইসলামী আন্দোলনের এই বাংলাদেশের এই প্রোগ্রামকে কেন্দ্র করে অনেক দলের মধ্যে কাঁপুনি ধরে গিয়েছে। এই কাঁপুনির যেই আভাসটা, এগুলো তাদের কথাবার্তা এবং তাদের কর্মকাণ্ডের মধ্যে প্রকাশ পেতে শুরু করেছে। দেখেন, রাজনীতিবিদরা কখন আসলে একটা দলের কিংবা একটা মানুষের সমালোচনা করে? যখন কোনো দল কিংবা কোনো ব্যক্তি, কোনো রাজনীতিবিদ কিংবা কোনো রাজনৈতিক দল যখন মনে করে যে ওই ব্যক্তি কিংবা ওই দল তাদের জন্য একটা চ্যালেঞ্জিং একটা পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, তারা তাদের জন্য আগামীতে অনেক চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি করবে, তখনই তারা কিন্তু তাদের সমালোচনায় একেবারে সকলে মিলে হুমড়ি খেয়ে পড়ে। সম্প্রতি দেখেন, কালকে একটা টক শো দেখলাম, যে টক শোয়ে আমাদের রুমিন ফারহানা আপা ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে বলছেন যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সাথে নাকি তাদেরকে দেখেছে। এই তাদের দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়াও এই দলটির অনেক নেতারা এরকম ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে বলতে চাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল, তারা নাকি আওয়ামী লীগের তল্পিবাহকতা করে আওয়ামী লীগের আমলে অনেক সুবিধা নিয়েছে এবং আওয়ামী লীগের আমলে যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেছে আর অংশগ্রহণ করে ওই কারচুপির নির্বাচনকে বৈধতা দিয়ে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। এমন একটা অভিযোগ তাদের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের ব্যাপারে এসছে এবং এখনো আসতেছে। আর এই অভিযোগগুলো একেবারে গুরুতর একটা আকার ধারণ করেছে এই মহাসমাবেশটির পরে। এখন দেখেন, রুমিন ফারহানা আপা হচ্ছে বিএনপির সমসাময়িক, বর্তমানেও কিংবা আওয়ামী লীগের আমলেও যারা টকশোতে গিয়ে বিএনপির প্রতিনিধিত্ব করেছেন, মুখপাত্রর দায়িত্ব পালন করেছেন, এর মধ্যে অন্যতম একজন উনি। কারণ উনি পেশায় একজন উকিল মানুষ, ওনার বাকশক্তিও মাশাআল্লাহ খুব ভালো, এই জন্য উনি বিএনপিকে টকশোতে রিপ্রেজেন্ট করেন। তো যাই হোক, উনি এই কথাটি বললেন। এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের আমলের নির্বাচনগুলোতে কি শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ একাই গিয়েছে, নাকি সবাই গিয়েছে, দোষ শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশের? দেখেন, আওয়ামী লীগের যেই সময়কালটা শুরু হয়েছে 2008 সাল থেকে, 2008 সালের ডিসেম্বর মাসে আমি যদি ভুল না করি তাহলে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসছে এবং 2008 সাল থেকে শুরু করে 2024 পর্যন্ত টানা ক্ষমতায় ছিল আওয়ামী লীগ।
এই সময়টায় 2013 সালের দিকে বাংলাদেশগুলোতে সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, 14 সালে জাতীয় সরকার নির্বাচন হয়েছে, এরপরে 2018 সালের দিকে আবার জাতীয় সরকার নির্বাচন হয়েছে, তখন আবার সিটি কর্পোরেশন নির্বাচনগুলো হয়েছে, সর্বশেষ 2020 সালের দিকে ঢাকার সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, এরপরে সর্বশেষ 2024-এ আরেকটি জাতীয় সরকার নির্বাচন হয়েছে। এর মধ্যে দিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে যেই নির্বাচনগুলো রয়েছে, উপজেলা, তারপরে থানা, পৌরসভা বা ইউনিয়ন পরিষদের নির্বাচন, এইগুলো তো অনুষ্ঠিত হয়েছেই। তো আমরা যদি দেখি যে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো হয়েছে, এর বেশিরভাগ নির্বাচনে কিন্তু বিএনপি অংশগ্রহণ করেছে। 2014 সালের যে নির্বাচনটি সেটি বিএনপি বয়কট করেছিল, এটা ঠিক। তাছাড়া 2013 সালে সিটি কর্পোরেশনের যে নির্বাচনগুলো দেশব্যাপী হয়েছে বা ওর কাছাকাছি সময়, ওই নির্বাচনগুলোতেও কিন্তু বিএনপি অংশগ্রহণ করেছে এবং গাজীপুর সিটি কর্পোরেশন সহ বাংলাদেশের অনেক সিটি কর্পোরেশনগুলোতেই বিএনপি জয়লাভ করেছে। এরপরে 2018 সালের নির্বাচনে বিএনপি আবার জাতীয় নির্বাচন যেটি অনুষ্ঠিত হয়েছিল সেটির মধ্যে অংশগ্রহণ করেছে। তারপরে 2020-এ ঢাকার সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি খুব জোরালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে আওয়ামী লীগের। ওই সিটি কর্পোরেশন নির্বাচনের পরে বিএনপি দলগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিএনপি এই সরকারের আমলে আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। এটা ওই 2020 সালে দুই সিটি কর্পোরেশন নির্বাচনে পরাজয় বরণ করার পরে তাদের এই বক্তব্য। এরপর থেকে তারা আর কোনো ইউনিয়ন পরিষদ বলি, কোনো সিটি কর্পোরেশন বলি বা জাতীয় ইলেকশন বলি, কোনো ইলেকশনে তারা অংশগ্রহণ করে নাই। এরপরে 2024-এ যেই ডামি ইলেকশনটি হয়েছে, এরপরে 6 মাসের মধ্যেই তো সরকার পতন হয়েছে। তো এই যে 2020 সালে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের পরে তারা আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করলেন না, তার আগে যতগুলো নির্বাচনে আওয়ামী সরকারের আমলে তারা অংশগ্রহণ করেছিলেন, তখন কিন্তু তারা বলেছেন যে এই নির্বাচনে আমরা এসছি আমাদের আন্দোলনের অংশ হিসেবে। আমার খুব ভালো মনে আছে 2020 সালে যখন ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিলেন, তখন যখন বিএনপি মেয়র প্রার্থী ইশরাক হোসেন কিংবা বিএনপির অনেক নেতারা টকশোতে এই নির্বাচন প্রসঙ্গে আলোচনা ডিবেট করতে গিয়েছিলেন, তখন তারা এরকম বলতেন যে আন্দোলনের অংশ হিসেবে আমরা নির্বাচনে এসেছি। 2018 সালে যে জাতীয় সংসদ নির্বাচনটি হয়েছিল, সেই জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু বিএনপি অংশগ্রহণ করেছিলেন এবং বলেছিলেন যে এই নির্বাচন আমাদের নেত্রীর মুক্তির আন্দোলনের জন্য নির্বাচন, আন্দোলনের অংশ হিসেবে আমরা নির্বাচনে এসেছি। এখন দেখেন, এই যে 2020 সাল পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের আমল নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে, শুধুমাত্র 2014 নির্বাচনটি ছাড়া, আর এই নির্বাচনগুলোতে ইসলামী আন্দোলন বাংলাদেশও কিন্তু অংশগ্রহণ করেছে। তাহলে 20 সাল পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমান। আচ্ছা, এরপরে দেখেন শুধুমাত্র 2023-এর দিকে যে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেছে। আর তাছাড়া যে ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলো হয়েছে বা উপজেলা পৌরসভা নির্বাচন, এগুলোতে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেছে। তাও সারা বাংলাদেশে অংশগ্রহণ করেছে কিনা এ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আর সারা বাংলাদেশে তারা নির্বাচন অংশগ্রহণ করার মতো পরিস্থিতিও তাদের তখন তৈরি হয়েছে কিনা এ নিয়েও একটা কথা রয়েছে। তো যাই হোক, তাহলে আমরা যদি দেখি যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগকে নির্বাচনে এসে অংশগ্রহণ করার যে একটা অভিযোগ ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে করা হচ্ছে, এটি শুধু ওই 2023-এর আশেপাশের সময় যে নির্বাচনগুলো হয়েছে, তো ওই নির্বাচনগুলোকে অংশগ্রহণ করার জন্য এই অভিযোগটি তাদের উপর করা হচ্ছে। আচ্ছা, তাহলে যদি আমরা সবগুলো মিলিয়ে বিবেচনা করি তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যরা বা বিশেষ করে যারা এই অভিযোগটি তাদের ব্যাপারে তুলছে, এরা খুব একটা পার্থক্য রয়েছে এদের মধ্যে। এরাও নির্বাচনে এসছে, ইসলামী আন্দোলন নির্বাচনে এসছে। হ্যাঁ, ইসলামী আন্দোলন কিন্তু এই কথাটা বলে নাই নির্বাচনে এসে যে আমরা আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে আসছি। তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নির্বাচন করছে এবং বেশিরভাগ জায়গাতেই ইসলামী আন্দোলন যেই জায়গাগুলোতে ইলেকশন করেছে ওইখানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তারা তৃতীয় স্থান অর্জন করেছে। 2023 সালে রংপুরের যে ইলেকশনটি হয়েছিল সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ দ্বিতীয় হয়েছে। এখন দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু ওই যেই দলটা তাদের উপর অভিযোগটা করছে এদের মধ্যে এত বড় সংগঠন না, তারা ছোট সংগঠন, তারা এখন উঠছে। তো যখন আপনি সাংগঠনিকভাবে আগাতে যাবেন, সাংগঠনিকভাবে আপনার কর্মীদেরকে চাঙ্গা করতে যাবেন, এই কর্মীদেরকে চাঙ্গা করার, তাদেরকে উজ্জীবিত রাখার একটা পদ্ধতি হচ্ছে নির্বাচন করা। নির্বাচন হলে একটা জায়গাতে কর্মীরা যেভাবে উজ্জীবিত হয়, কর্মীদেরকে চাঙ্গা করা যায়, অন্য কোনো পন্থায় এত সুন্দরভাবে কর্মীদেরকে চাঙ্গা রাখা যায় কিনা এটা আমার জানা নেই, বা এটা আসলেও কোনো সুরাত আছে কিনা এটা নিয়েও সন্দেহ রয়েছে। মোট কথা বলা যেতে পারে যে একটা জায়গার মধ্যে রাজনৈতিক যেই একটা বিস্তার লাভ করা, সেই বিস্তার লাভ করার, কর্মীদেরকে চাঙ্গা রাখার, কর্মী বান্ধব দল তৈরি করার সবচেয়ে উত্তম যে পন্থা সেগুলো হচ্ছে নির্বাচনে আসা। এই নির্বাচনগুলো এই জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেছে বলে অনেক বিশেষজ্ঞরা মনে করছেন। এখন অনেকে আবার এখানে অনেকটা বিদ্রুপের সুরে বলেন যে ওই যে 2023 সালে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে দলটির যেই নায়েবে আমির, সিনিয়র নায়েবে আমির জনাব মুফতি ফয়জুল করিম সাহেব, তিনি অংশগ্রহণ করেছিলেন এবং তিনি তাকে একদল দুর্বৃত্ত তাকে প্রহার করেছে। সেই প্রহার সে শিকার হয়ে, সে মায়ের মারধরের শিকার হয়ে তিনি নির্বাচন বর্জন করেছেন। তখন তাদের হুঁশ ফিরেছে যে এখন আর এই আওয়ামী লীগের অধীনে নির্বাচন করা যাবে না। এরকম অভিযোগ অনেকে করেন। দেখেন, এই অভিযোগটা সত্যতা থাকতেও পারে, হ্যাঁ, যে একজন প্রার্থীর গায়ে কিভাবে হাত তোলা হয়, সেই জায়গা থেকে তারা এটা করতেও পারেন, এটাতে তো দোষের কিছু নাই। আর সিনিয়র নায়েব আমির সাহেব সেদিন যে কথাটি বলেছিলেন রক্তাক্ত অবস্থায়, যে যারা আজকে আমাদের রক্ত ঝরিয়েছে, যাদের কারণে আজকে আমাদের রক্ত ঝরলো, তাদের পতন হওয়া পর্যন্ত আমরা থামবো না। তিনি কিন্তু তার এই কমিটমেন্টটা রেখেছেন। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের সময় যেখানে অন্যান্য দলের নেতারা এভাবে বলছে যে শিক্ষার্থীদের এই আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নই, হ্যাঁ, আমরা নৈতিক সমর্থন জানিয়েছি, সেই সময় কিন্তু এই নায়েব আমির সাহেব, এই চরমোনাই পীরের যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু মাঠে সরব ছিল। তখন কিন্তু কোন দল এখানে আসছে, কে আসছে, এর বিবেচনা হচ্ছিল না। তখন ওই সময়টায় আওয়ামী সরকারকে সবচেয়ে প্রেশার ক্রিয়েট করার একমাত্র পন্থা ছিল যে কত বেশি মানুষ এখন মাঠে উপস্থিত আছে। এই বিষয়টা সবচেয়ে বেশি তখন প্রভাব সৃষ্টি করতো আওয়ামী লীগের অন্তরে, তাদেরকে কাঁপুনি ধরাতো। এই কাজটা কিন্তু অত্যন্ত ভালোভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ দলগতভাবে করেছে এবং শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব, তিনি কিন্তু তার সেই কমিটমেন্ট অনুযায়ী তিনি কিন্তু বাস্তবে তা পরিণত করেছেন, তিনি কিন্তু তার কমিটমেন্ট রেখেছেন। যাই হোক, আজকের যে এই কথাটার সার কথা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে এই যে একটা অভিযোগ, তারা আওয়ামী লীগের আমলে নির্বাচন করে আওয়ামী লীগকে ওই প্রশ্নবিদ্ধ নির্বাচনগুলো করতে সহযোগিতা করেছে, এই যে একটা অপবাদ বা এই যে একটা ব্লেম তাদেরকে দেওয়া হচ্ছে, এটা অনেকটা ভিত্তিহীন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে একটা সুষ্ঠু পরিবেশ, রাজনীতির জন্য একটা সুষ্ঠু পরিবেশ, সহাবস্থানমূলক একটা পরিবেশ তৈরি করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।